হাঁস কোনো বিজনেসের জন্য আমরা হাঁস পালতেছি না, হাঁস পালতেছি আমরা শখ করে। এই ফিমেলগুলো জব করবো আর কি, এই সাইজের ফিমেল তিনটা জব করব। আমরা বিক্রিও করব না, তারপর হচ্ছে আমরা বিজনেসও করব না। তো আমরা আমরা নিজেদের হাঁস নিজেরাই বড় করে নিজেরাই খাবো আর কি। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের হাঁসটা হচ্ছে চাউল খাচ্ছে আর কি। তো আমাদের হাঁস আজকে আমরা একটা ডিসিশন নিলাম আর কি, বা সিদ্ধান্ত নিলাম আর কি, যাই বলেন না কেন, যেহেতু আমরা হাঁস কোনো বিজনেসের জন্য আমরা হাঁস পালতেছি না, জাস্ট হাঁস পালতেছি আমরা শখ করে। তো শখ করে পালতেছি। আমাদের হাঁস যেহেতু দিন দিন বাড়তেছে, আমাদের এই ছোট্ট খামারে হাঁসটা মানে অনেক হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমাদের প্রায় নয়টা হাঁস আছে, ছোট বড় বাচ্চা সহ মিলে তো নয়টা হাঁস। তো আমরা চাচ্ছি কিছু হাঁস আমরা মানে কমিয়ে ফেলতে আর কি, মানে বিক্রি করতে না। তো এখন যেহেতু উইন্টার চলে আসছে, তো উইন্টারে নাকি হাঁসের মাংস রান্না করলে খুবই মজা। চারিদিকে দেখতেছি সবাই হাঁসের মাংস রান্না করতেছে, হাঁস রান্না করে খাচ্ছে। তো আমরা ভাবলাম আমরাও হাঁস জবাই করে হাঁসের মাংস খাবো আর কি। তো একবার ভেবেছি বাজার থেকে হাঁস কিনে এনে ওগুলো জবাই করে খাবো, আমাদের যেগুলো পালিত সেগুলো আমরা পালবো, যেহেতু শখ করে পালতেছি তো পালবো। তাই আবার ভাবতেছি আমাদের এই হাঁসগুলো কিন্তু ডিম দেয়, তো এখান থেকে বাচ্চা তোলাই, তো এরকম করতে করতে আমাদের কিন্তু অনেকগুলি হাঁসে হবে। তো আমরা যদি সবগুলোই যদি রেখে দিই তাহলে আমাদের এই ছোট্ট এই হাঁসের খামারে কিন্তু আর জায়গা হবে না। তো কিছু না কিছু তো আমরা স্যাক্রিফাইস করতেই হবে। তো আমরা বাহির থেকে হাঁস কিনে খাবো, ওগুলো কেমন হয় ঠিক জানি না, কোথাকার হাঁস কীরকম কীভাবে ওরা বড় হইছে ওইটাও জানি না। তো এই হাঁসগুলো যেহেতু আমাদের নিজেদের চোখের সামনে গড়ে ওঠা বা বড় হওয়া ছোট থেকে, তো এই হাঁসগুলো আমাদের আমরাই জানি এই হাঁসগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর কি। তো যার কারণে আমরা আমাদের হাঁস দুইটা আমরা জব করব এটাই সিদ্ধান্ত নিয়েছি আর কি। যদিও খারাপ লাগতেছে নিজেদের পালিত হাঁস, তারপরও যেহেতু এটি মহান আল্লাহর সৃষ্টি, এটাই নিয়ম, হাঁস জবাই করে খেতে হয় বা পশু পাখি জবাই করলে খেতে হয় আর কি। গরু পালেন আপনি, ছাগল পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, এগুলো জবাই করে খেতে হয়। একটা আগেকার দিন দিন থেকেই শুরু হয়ে আসছে। তো আমরাও এখন সবকিছু ভেবে চিনতে এখন ভাবলাম আমাদের হাঁস আমরা জবাই করব, দুইটা হাঁস জবাই করব। যদিও খারাপ লাগবে, তারপরেও কিছু করার নাই। বিক্রি যদি বিক্রিও করি তাহলেও তো মানুষ ওগুলো জবাই করে খাবে। আমরা যে বাজার থেকে কিনে আনবো, যারা পালে তারাও তো শখ করে পালছে, তাই না? তো আমরা তো বিজনেস করার উদ্দেশ্যে হাঁসগুলো পালিনি, আমরা জাস্ট নিজেদের হাঁস নিজেরাই যত্ন করব, তো এখন দুইটা জবাই করবো আর কি, খারাপ লাগতেছে তারপরও এখান থেকে যে কোনো দুইটা আর কি। এখান থেকে বাচ্চাগুলো নিব না, এই যে ওখানে বাচ্চা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট, এই সাইজের গুলো নিব না, একেবারে ছোট ছোট সাইজের গুলো নিব না, নিব হচ্ছে এই এই সাইজের গুলো, এই যে বড় বড় দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার যেগুলো দেখা যাচ্ছে একেবারে, এই ব্ল্যাক কালার থেকে আমরা হচ্ছে দুইটা জব করবো ভাবছিলাম, তারপর এখন ভাবতেছি তিনটা করব, কারণ রান্না যেহেতু করব বারবার তো আর জব করবো না, একেবারে তিনটা জব করব, আর জব করব না, এই আর কি, একসাথে তিনটা জব করব। এই সাইজেরগুলো নিব না, এগুলো হচ্ছে ছোট বাচ্চার মধ্যে বড় হয়েছে আর কি, এগুলো হচ্ছে মেল, যার কারণে একটু দেখতে একটু স্বাস্থ্যবান লাগতেছে, যে যেমন ধরো এই মেলটার মতো আর কি, এই বড় মেলটার মতো, যার কারণে এগুলো বাচ্চা থাকা সত্ত্বেও দেখতে একটু বড় বড় লাগতেছে। এটা হচ্ছে একটু ছোট দেখেন, এটা হচ্ছে ফিমেল, যার কারণে এটা একটু ছোট। তবে এগুলো হচ্ছে ফিমেল, এই ফিমেলগুলো জব করবো আর কি, এই সাইজের ফিমেল তিনটা জব করব। ভেবেছিলাম দুইটা করব, তো এখন ভাবতেছি একেবারে তিনটা করব। তো আপনারা বলবেন আসলে আপনাদের দিক থেকে আমরা কি কাজটা কি ঠিক করতেছি নাকি ভালো করতেছি না, নাকি বাজার থেকে কিনে এনে জব করলেই ভালো হতো, সেটা আপনারাই বলবেন। তো আমরা অনেক অনেক চিন্তা ভাবনা করছি সবাই মিলে, কারণ নিজেদের হাঁস তো হাজার হইলেও তো একটু মায়া লাগে, নিজেদের হাঁস নিজেদের জবাই করে খেতে তো একটু অনেক খারাপ লাগে। আমি জানি না কার থেকে লাগে লাগে না, বা আমাদের থেকে কিন্তু অনেক খুবই খারাপ লাগে। আসলে আমি জবাই করবো যে সেটা আমি আর ফুটেজ নিব না, আমি ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, যেহেতু আমি সবসময় আপনাদেরকে শেয়ার করে থাকি আমাদের হাঁস মুরগির খামার নিয়ে, তো এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই আর কি, আসলে ভালো না লাগলেও ইচ্ছা না থাকা সত্ত্বেও তারপরও হচ্ছে জবাই করে দেবো আর কি, কারণ আমাদের ছোট্ট এই খামারে কিন্তু, এই ছোট এই খামারে কিন্তু সব হাঁস মুরগি থাকা ইম্পসিবল একসাথে, যেহেতু একেবারে ছোট করছি আমরা, কোনো বিজনেসের পারপাসে এই জিনিসটা করি নাই। যদি বিজনেসের মাথায় প্ল্যান থাকতো তাহলে হয়তো আমরা আরও অনেক বড় করার চেষ্টা করতাম আর কি, হাঁসগুলো রাখার চেষ্টা করতাম বা বিক্রি করার চেষ্টা করতাম। আমরা বিক্রিও করব না, তারপর হচ্ছে আমরা বিজনেসও করব না, তো আমরা আমরা নিজেদের হাঁস নিজেরাই বড় করে নিজেরাই খাবো আর কি, এটাই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। তো আপনাদের মতামতটা আপনারা বলবেন। দেখেন সব হাঁস একসাথে আছে, সবাই একসাথে একসাথে বসে আছে, কতটা ভালো লাগছে তাই না? আর আর দুই তিনটাও দিক দিয়ে আছে পিছনের সাইডে, একজোটে এদিকে বসে আছে সবগুলো, আর আর কয়েকটা ওদিক দিয়ে বসে আছে পিছনের সাইডে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আজকের পর থেকে এই খামার থেকে তিনটি হাঁস চলে যাবে এই আর কি। আজকের পর আর এই খামারে ঢুকবে না তিনটি হাঁস। কোন তিনটি হাঁস সেটা জানি না, কিন্তু এই ব্ল্যাকগুলোর মধ্যে যে কোনো তিনটি আর কি, ওই বাচ্চাগুলোর মধ্যে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।